হ্যাঁ, সংসার করেছি, এমনকি একটা বেবি পর্যন্ত অ্যাবর্শন করাইছি। বেবি অ্যাবর্শন করার কারণ হয়েছে যে উনি বলতেছে তোর তো কাগজপত্র নাই, তো এখন যদি বেবি নেস তাহলে হয়তো বেবিটা এখানে রেখে যেতে হবে, কি দরকার আছে, তাহলে বেবিটা অ্যাবর্শন করে ফেল। তখন ওনার কথা মতো বা ওনার খুশির জন্য আমি বেবিটা পর্যন্ত অ্যাবর্শন করছি। যদি বলছি আমি চলে যাব, দেখো তোমার বউ ছেলে মেয়ে আছে, আমি জানতে পারছি, এভাবে তো কারো জীবন চলে না, দুই নৌকায় পাড়া দিয়ে তো জীবন চলা যাবে না। আমি আমার রাস্তায় থাকি, তুমি তোমার রাস্তায় থাকো। উনি আমাকে মারধর করে আমার হাত পা ভেঙে আমাকে ঘরে ফেলায় রাখছে, আমি যাইতে দিবেন আমাকে, মানে ওনার না থাকলে আমাকে কারো হইতে দিবে না।
আচ্ছা,
তো এত ভালোবাসা, উনি ওনার সাথে যে আমি উমরা করছি, উমরা হইতে শুরু করে আমি বললাম না সব ডকুমেন্ট আমি দিতে পারবো।
আপনি একজন নারী হয়ে আরেকটি নারীর সংসার আপনি ভাঙতে পারবেন না।
হ্যাঁ, কিন্তু আমি তো না জেনে ভুল করছি।
তো
কেউ যদি যায় না ভুল করে সেটাকে অপরাধ বলে, আমি তো না জেনে ভুল করছি, সেটাকে কখনোই অপরাধ বলে না।
না, আপনি ঠিক আছে, আপনি না জেনে না জেনে ভুল করেছেন। যখন আপনি জানতে পেরেছেন যে তার স্ত্রী আছে বা সন্তান রয়েছে, তখন আপনার দিক থেকে আপনি কি ডিসিশন নিয়েছেন?
হুম, হ্যাঁ, আমার ডিসিশন আমি ওদেরকেও দেখুক, ওদের যদি নাইনটি নাইন পার্সেন্ট দেখুক তাহলে আমাকে এক পার্সেন্ট দেখুক, আমার সমস্যা নেই। সে সবাইকে নিয়ে ভালো থাকুক, তার সাথে রাখতে হবে, তার বাড়িতে রাখতে হবে সেটা তো কোনো কথা না। সে আমাকে আউটসাইডেও রাখতে পারতো, আমি আউট কোথাও থাকতে পারতাম। সেরকম স্বীকৃতি দিয়ে বা সেরকম ভাবে যদি সে আমাকে রাখতো তাহলে হয়তো আমার এই পর্যায়টাতে আসতে হতো না।
আচ্ছা, তাহলে আপনি আবার কেন বলতেছেন যে সে আপনাকে গোপনে গোপনে ইউজ করতে চাচ্ছে? আপনি তো এইমাত্র বললেন যে সে আপনাকে আউটসাইডে রাখুক।
হ্যাঁ, তার হ্যাঁ হ্যাঁ এখন সমস্যা কোন কোথেকে হয়েছে? ওর বাড়িতে খবর দিচ্ছে, এই জন্য তো সমস্যা হয়েছে, তা না হলে তো সমস্যাটা হতো না। তা না হলে তো সে তো দুদিন তিন দিন পর পর আমার বাড়িতে আসে, তার মন মতো সে আমাকে ইউজ করে চলে যায়, বাস।
আপনার হাতে এটা কিসের কাগজ?
তার কে কে আছে?
এটা হচ্ছে আমার,
তার বাড়িতে কে কে আছে?
আপনার হাতে এটা কিসের কাগজ?
এটা আমার যে দেনমোহর যে মানে কাবিননামাটা বানাইছিল আর কি, সেটা ডকুমেন্ট, অরিজিনাল ডকুমেন্ট।
আচ্ছা, তাহলে বাংলাদেশের লিগ্যাল পেপারস তো আপনার কাছে আছে, হ্যাঁ, তাহলে আপনি তার বাড়ি চিনেন, সবকিছু চিনেন, আপনি যাচ্ছেন না কেন?
হ্যাঁ, লিগ্যাল পেপার। হ্যাঁ, ওর বাড়ি চিনি। এখন আমি যাচ্ছি, ওরা আমাকে ওরা আমাকে মারধর করছে, আমার
স্থানীয় প্রশাসন, আমি একটু বলি, স্থানীয় প্রশাসনের সহযোগিতা আপনি তার বাড়িতে যেতে পারেন, আপনি সেটা করছেন না।
কিভাবে যাব? ও সবাই বলে যে ওদের টাকা আছে, ওদের সাথে কেউ পারবে না, ঠিক আছে।
আপনি স্থানীয় থানায় গিয়ে কমপ্লেন করেন, তাহলে তার
আমি আমাদের মনোহরদী থানায় গেছি, আমাদের নরসিংদী মনোহরদী থানায় গেছি, যাওয়ার পরে বলতেছে আপনি এখানে করলে হবে না, আপনি ভৈরবে যান। ভৈরবে যাওয়ার পরে ভৈরব আমাকে বলতেছে যে আপনার মামলা নেওয়া হবে না। কেন নেওয়া হবে না? কয় আপনি যদি এখন যে গাড়ির নিচে পড়েন সেটা ড্রাইভার কি আমরা পুলিশ নেবো, আপনার মামলা নেওয়া হবে না।
আপনি তো আপনি তো থানায়, আপনার স্বামীর বাড়ি যেখানে সেখানে স্থানীয় থানায় তো আপনি অভিযোগ দিয়ে,
হুম, সেই থানায় তো আমি গেলাম, বলতেছি ওই থানায় গেলাম, আমার মামলা নেয়নি।
হ্যাঁ, তাহলে আপনি বলেন আমি তাদের বাড়িতে দেবো, যেহেতু বাড়ি চেনেন, আপনার আপনি যেহেতু লিগ্যাল পেপার আপনার কাছে নিয়ে যেতে পারেন, আপনি যাচ্ছেন না কেন?
হ্যাঁ আমি বলছি, হ্যাঁ আমি বলছি, আমি আমি ওই থানায় গেছি, আপনারা চাইলে আমার সাথে ওখানে যাইতে পারেন। থানায় যাওয়ার পর আমি বলছি দেখেন আমি ওদের বাড়িতে যাচ্ছি, তো আমার কি হয় না হয় এটা ড্রাইভার কে নিবে, ওরা তো আমাকে মেরে ফেলতেও পারে বা আমার উপরে টর্চারও করতে পারে, তো আমার যদি বিন্দু পরিমাণ ক্ষতি হয় এটা ড্রাইভারটা কে নিবে? আমি একটা জিডি করতে চাই, জাস্ট শুধু একটা জিডি করতে চাই। তখন এসে ওখানকার পুলিশ আমাকে বলে আপনি এখান থেকে বের হয়ে আপনি গাড়ি নিচে পড়বেন, সেটা ড্রাইভারকে আমরা পুলিশ নেবো, আমি আপনার মামলা নিব না, আপনি চলে যান। আমাকে এরকম করে বের করে দিছে।
না, এখন তো অনলাইনে জিডি করা যায়, আপনি কি সেটা তো করতে পারেন।
অনলাইনে আসলে আমি এত কিছু বুঝি না, জানি না, বলতে পারি না আমি সঠিক।
আপনার বাবা মা ভাই বোন কেউ আছে?
আসলে আমার আম্মু নাই, আমার সৎ আম্মু, আমার বাবা আছে, তারপরে হচ্ছে আমার, আমরা পাঁচটা বোন, আমার আর কেউ নেই।
আপনি এখন মূলত চাচ্ছেন কি?
এখন চাচ্ছি আমি আমার স্বামীর অধিকার চাই, সে আমাকে আমার স্বীকৃতি দেখ, আমাকে নিয়ে সংসার করুক, ভালো থাকুক। আর আমি হচ্ছে একাধিক পুরুষ আসক্ত না, আমি এক পুরুষের নিয়ে বাঁচতে চাই, মানে বাকিটা জীবন আমি তার তারে দিয়ে কাটাই দিতে চাই।
আপনি কি মনে করেন এই যে আপনি এখন যেটা করছেন, বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন, এইভাবে আপনি আপনার স্বামীর স্বীকৃতি পেয়ে যাবেন?
হ্যাঁ, আমি জানি না পাবো কিনা, কিন্তু আমি চাই পুরো দেশবাসী জানুক, সবাই জানুক, এটা প্রধানমন্ত্রীর আওতায় আসুক, প্রধানমন্ত্রীর নজরে আসুক।
মানে আপনি আপনার এই আপনার সাথে এই ধরনের ঘটনাটা আপনি সবাইকে জানাতে চান এটা, নাকি আপনি বিচার চাচ্ছেন?
হ্যাঁ, আমি সবাইকে জানাতে চাই, বিচারও চাই, আমি সবাইকে জানাতেও চাই যাতে আমার মতো আর পাঁচটা মেয়ে ভুল না করে। আমি একটা বছর যা ইনকাম করছি আমি সব তারে দিচ্ছি, আমার সর্বস্ব শেষ করে ফেলছি আমি, আমার সব শেষ, আমার কিছু নেই, কিছু নেই।
কত টাকা দিয়ে?
আমি হিসাব করেন বারো মাসে পঁচিশশো রিয়াল করে, মানে বাংলার অনেক টাকা, বাংলার অনেক টাকা আমি সব তারে দিয়ে দিচ্ছি, সব দিচ্ছি তারে। আমার গয়নাগাটি পর্যন্ত সব তার কাছে, আমার কিচ্ছু নেই।
ধরেন আপনি তো যদি থানায় আপনি আপনার কথা অনুযায়ী থানায় যদি না দেয় তাহলে তো আপনার তো আদালতে যেতে পারেন, লয়ার ধরলে তো সেখানে তারা তাকে।
হ্যাঁ, এখন আমি দেখি, আমি নারী সংস্থা আইনের একটা যে একটা ব্যবস্থা আছে, আমি ওখানে যাব, ওখানে যাই দেখি ওরা ওনারা আমাকে কি হেল্প করে। আমার যতটুকু লড়াই করার দরকার আমি ততটুকু লড়াই করব। যদি আমার শেখ হাসিনা মন্ত্রণালয় পর্যন্ত যাইতে হয়, যদি আমি সঠিক হই তাহলে আমি অবশ্যই সেখানে যাব।
আচ্ছা, আপনার স্বামীকে কোনো মেসেজ দিতে চান কিনা বা আসলে?
মেসেজ কিভাবে দিব? উনি তো আমাকে সবকিছুতে ব্লক করে রাখছে, তাও ঈদের তিন চার দিন আগে আমাকে সে ফোন করছে, ফোন করে বলতেছে তোকে আমি কিছুক্ষণ পরে কল দিতেছি। তো আমি বলতেছি ঠিক আছে। তখন আমি একটা মিস কল দিই তারে, আবার মিস কল দেওয়ার পরে সে আর তার ওয়াইফ আর সে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে যে আমার স্বামী ধরে রাখতে পারলি না, এই করতে পারলি না, সেই করতে পারলি না। মানে উনি ওনার ওয়াইফের সব কথা শুনতেছে, উনি হচ্ছে চাপে আছে, চাপে বলতে বাড়ি গাড়ি যা আছে সব ওনার ওয়াইফের নামে, উনি নিঃস্ব। উনি যদি আমাকে অ্যাকসেপ্ট করে তাহলে ওনাকে বাড়ি থেকে বের করে দিব ওনার ওয়াইফ, বাড়ি গাড়ি সব ওনার ওয়াইফের নামে, উনি কিছুই পাবে না। উনি হচ্ছে এই চাপটাতে পড়ে আমার সাথে এই সিনক্রেট গুলো করতেছে।
আচ্ছা, আপনি যে তার সঙ্গে সৌদি আরবে সম্পর্কতে জড়িয়েছেন, মানে পবিত্র সম্পর্কে জড়ানোর আগে তার সাথে কি আপনার একাধিক সম্পর্ক গড়েছে?
হুম, না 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 না, যেদিন যেদিন উনি আমাকে দেখছে ওদিনই সব। তারপরে হয়েছে, তারপর আমি অনেক খবর নেওয়ার চেষ্টা করছি বা আমি চলে যাওয়ার চেষ্টা করছি। যখন বলছি আমি চলে যাব, উনি আমাকে একটা বছর তালা মারে রাখছে। এই একটা বছরই মানে আমাকে হাসপাতাল মানে হাসপাতালে দিয়ে আসছে, আবার নিয়ে আসছে, আবার বাড়ি থেকে তালা মারে রাখছে যাতে আমি ওনাকে ছাড়ে যাইতে না পারি। আমি যদি বলছি আমি চলে যাব, দেখো তোমার বউ ছেলে মেয়ে আছে, আমি জানতে পারছি, এভাবে তো কারো জীবন চলে না, দুই নৌকায় পাড়া দিয়ে তো জীবন চলা যাবে না। আমি আমার রাস্তায় থাকি, তুমি তোমার রাস্তায় থাকো। উনি আমাকে মারধর করে আমার হাত পা ভেঙে আমাকে ঘরে ফেলায় রাখছে, আমি যাইতে দিবেন আমাকে, মানে ওনার না থাকলে আমাকে কারো হইতে দিবে না।
আচ্ছা
তো এত ভালোবাসা, উনি ওনার সাথে যে আমি উমরা করছি, উমরা হইতে শুরু করে আমি বললাম না সব ডকুমেন্ট আমি দিতে পারবো।
আচ্ছা, কি কি ডকুমেন্ট আছে আমার আমাদেরকে একটু দেখান, দেখাতে পারবেন?
ডকুমেন্ট বলতে ওনার সাথে আমার ছবি, খাওয়ার খাওয়ার ভিডিও, তারপরে আমার বার্থডে ভিডিও, তারপরে হচ্ছে আমার উমরা করছি ভিডিও, তাছাড়া আদার্স এভাবে ছবি সবই আছে।
সবকিছু আছে, একটু দেখাতে পারবেন এখন?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই আপনাদের আমি দেখাবো, অবশ্যই অবশ্যই অবশ্যই, কেন দেখাতে পারবো না।
এখন এখন দেখাতে পারবেন? একটু আমরা সরাসরি দেখবো।
আর
আচ্ছা আপু, এখন এই যে আমাদের এই ভিডিওটার মাধ্যমে আপনার স্বামী তো দেখবে।
হ্যাঁ, আমি আমি আপনাদের সবাই মোবাইলে মোবাইলে ফটোগুলো দিয়ে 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 দেন আপনারা সবাই।
আচ্ছা, এটা এটা দিয়ে ঠিক আছে, কিন্তু আপনার স্বামী তো দেখতে পারে এই ভিডিওটা, তো স্বামীর উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ, স্বামীর উদ্দেশ্যে আমি কি বলবো, সে যা করছে ভালোই করছে, কিন্তু
ভালো করলে মাফ করে দেন।
সেটা তো আমার অভিমান থেকে আমি বলছি, আমার অভিমান থেকে আমি বলছি সে আমাকে কতটা ভালোবাসে বা আমি তাকে কতটা ভালোবাসি সেটা একমাত্র ও জানে আর উপরওয়ালা জানে।
আপনার দৃষ্টিতে যদি বলেন আপনার সাথে অন্যায় হয়েছে, মানে আপনার সাথে অন্যায় করেছে কিনা এটা বলেন।
সেটাই তো বলতেছি যে সে যা করছে ভালো করছে, তার তার পাপের ফল সে পাবে।
ওকে, ধন্যবাদ।
তাকে কি ফিরে পেতে চান না আপনি নাকি?
আমি অবশ্যই তাকে ফিরে পাইতে চাই। যদি যদি বলে জাহান্নামে যাইতে হবে, তারপরে আমি ওনার সাথে জাহান্নামে যেতে রাজি আছি।
ওকে, ধন্যবাদ আপনাকে। কি ভালো তার নামে।